থাক, সমস্যা নেই, যা নিয়ে যা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে আলহামদুলিল্লাহ আমরা তিনটা গরু কালেকশন করছি, ঠিক আছে? তিনটা একবারে হাটের সেরা এবং একশো একশো গরু তিনটাই, ঠিক আছে? সবগুলো দুই দাঁতের, সবগুলোই দুই দাঁত, ঠিক আছে? যা এদিক দিয়ে বের করে লিয়া যা, আসলে যা, হ্যাঁ যা লিয়া যা। সবগুলোই কিন্তু একবারে জাত মান কোয়ালিটি গরু, কিন্তু একটা সময় লাগবে জিনিসগুলা রেডি করতে। তো ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় তাহলে তিনটা গরু নিতে পারবেন, ঠিক আছে? আজকে তিনটা কালেকশন, তিনটা একবারে অসাধারণ। দেখেন, চাবি নেন, দেখার মতো কিন্তু তিনটাই, তিনটা গরুই দেখেন ভালো করে। সবচেয়ে গরুটা দুধে বেশি হবে, এটা ক্রস আছে হালকা একটু, এই গরুটা দুধে ভালো হবে, পাঁচ ছয় লিটার। সবগুলোই কিন্তু পাঁচ ছয় লিটার করে দেখা লাগবে না। তো তিনটা গরু একসঙ্গে কেউ নিতে চাইলে যোগাযোগ করবে না, আলাদা আলাদা বিক্রি করার নিয়ত নাই। কোনো খামারি যদি তিনটে একসঙ্গে নিতে চান তাহলে নিতে পারবেন। প্রত্যেকটা গরু পছন্দ হবে আশা করি। আর আপনারা জানেন যে গরু কেনার কারণে ভিডিও দেওয়ার সুযোগ পাই নাই, ঠিক আছে? ইনশাল্লাহ থাকবে আমার সেটে। আর গরুগুলো আজকে হাটে উঠছে সকালে, আর সকাল থেকে এখন পর্যন্ত দানা যায় নাই পেটে, যার কারণে একটু ইয়ে লাগতেছে। এখন যা লাগতেছে তার ডবল লাগবে বাসায় গিয়ে আবার যখন ভিডিও দিব। এখন যতটুকু বডি দেখতেছেন না, ডবল বডি লাগবে।
দেখেন, হুম
ওপার দে, ওপার দে, ওদের গাছতলা চললাম।
ঘাস খিলা, ঘাস খিলা, গাড়ি আসুক।
এই দে রে বেটি, বাইশ দিক টাকা রে।
তো দর্শক, আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা।
একসাথে নিয়ে আসো ভাই, একসাথে।
গরুগুলো একটু খাবার দিলে তখন যা হবে মজা এগুলোর। তো আমাদের কালেকশনগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, সমস্যা নেই, যা নিয়ে যা, যা নিয়ে যা। তিনোটা তিন রকম দাম, তবে অ্যাভারেজে আর কি দাম ধরবো, ঠিক আছে? অ্যাভারেজে যদি তিনটে একসঙ্গে নিতে চান তাহলে দাম দর করা যাবে না, দাম দর করা যাবে না, একবারে সাড়ে চার লক্ষ টাকা, তিনটায় সাড়ে চার লক্ষ টাকা, দেড় লক্ষ করে অ্যাভারেজে। তবে আলাদাভাবে কিন্তু আবার দাম বেশি। ওই যে প্রথমে যেটা যাচ্ছে পাকিস্তানি শাহিওয়াল, ওইটা এই সব গরুর থেকে আপনার বিশ হাজার টাকা বেশি দাম, কিনতেই কিন্তু বিশ হাজার টাকা বেশি সবগুলোর থেকে। তো তিনটা যেহেতু অ্যাভারেজে একজন নেবেন, তিনটারে সাড়ে চার লক্ষ টাকা।
খরচা আবার থামে এটা ঘাস
প্রত্যেকটা গরু কিন্তু আলাদা আলাদা হিসাব, আর প্রত্যেকটা গরু জাতমানের।
এ বাবা, এদিক দাও, ওদিক দাও, না সামনে গাড়ি নিয়ে যাও।
হ্যাঁ কাকা, কিনা
কিনে কিনে কত হলো ভাই? এটা এটা কত হলো?
কাকা এগুলো এক একটা এক এক রকমের দাম। ওই সামনে সামনে লাগান, সামনে ওখানে
এটি লাগা, এটি
না, ওই যে ওই যে উঁচা আছে একটু,
এটি এটি ভালো।
যান যান নিয়ে যান।
গাড়ি এই এই সামনে সামনের সাইড উপরে তুলে দাও, সামনের সাইড উপরে তুলে দাও। বাস বাস বাস, দে ডালা নামা দে দিনি
এমনি লুটত পড়লে টাকার বিট আছে না আমার কেন
গাড়ি।
কয় ঘন্টা লাগে আসতে তুই?
বললাম না এই জায়গায় রড লাগানোর জন্য বললাম না, মনে থাকে না, গাড়িতে রড লাগান লাগবে। রড লাগালে একবারে গরু হাঁটে চলে যাবে।
দারুণ যাবেন না বলতে পার। আরে বাপরে, আজকা বেড়া বড় দিতে দিয়ে
কোনটা আগে দিবে? দাও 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 হারুন ভাই না, হাত দেন, ওটা হাত দেন, হাত দেন, হাত দেন।
ওটা যাই নুয়ে ভিডিও ছাড়িছে সামনে
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো। আমি চাপাইতে আছি ভাই, চাপাই নবাবগঞ্জ। এই যে উঠতে পারবে না আশরাফুল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একটু বলেন, আমি ওই যে গাড়িতে গরু উঠাচ্ছি তো।
ওগুলো আগে দিবে নাকি একটা ওর মধ্যে?
পরে একটু পরে কল দেন, আমি গরু উঠাইনি।
এটা পরে কি ওগুলা দেখা দেখি।
আচ্ছা আচ্ছা।
গাড়ি আর একটু পিছনে আসতো না ভাই।
এই আশরাফুল এটি উঠবে না, উঠবে না গরু, এই যে উঠবে না, ওই জায়গায় তো, ওই যে ওই যে ওই যে ওই যে উঁচা
আরে একটু উঠবে তো চাকা কিসব আগে গাড়ি টান।
উঠবে না, উঠবে না। এই বিয়াই ওই জায়গায়, ওই যে সামনে উঁচা উঠলাও, হ্যাঁ উঠলাও।
ওই এটা
না না উঠবে না ভাই, ক্ষতি হবে, যাও উঠলাও।
কোথায় আমি হয়তো দিলে না।
আর এই গাড়িতে রড লাগান লাগবে, এই জিনিসগুলা করে না, এটা হলো সমস্যা।
মোবাইল মাল না। এই ধার হিড়কি দে, হিড়কি দে। লে দাদা উপরে যাও, উপরে যাও।
এটা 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 দে,
তুই লাগালি।
না না মুখার ওরা লাগাইছে। পেটের দিয়ে না, ঠাসা পেটের দিয়ে না। গরুর গরুর ইয়া আবহাওয়া নাই বিয়ের, পেটে ঠা দিলে হয় ঠ্যাঙে দেওয়া লাগবে। যা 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 যা,
পা তুলে দাও, একটা পা তুলে দাও।
এনা দূরের থেকে লিয়া গেলেই যাবে, এনা দূরের থেকে লিয়া গেলেই যাবে। সুতপে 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 গরু সুতপে, দূরে থেকে দেন, ঢিল দেন।
এই দুধ ছাড়া হাঁটা, দুধ ছাড়া হাঁটা। ঢিল দাও, ঢিল দাও।
উল্টা হলো হলো তাই।
হ্যাঁ হ্যাঁ হবে হবে, লাও জল কাটাটা আগে দাও। পাইপটা উপরে থাকবে।
থাক থাক দেওয়া পরে ঠিক করলে হবে। হ্যাঁ দেন, এটা দেন,
কয়দিন ফ্রি থাকবো, তোমার বাড়ি থাকবো, বেড়াটা বাড়ি থাকবো।
দেন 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 দেন। মাশাআল্লাহ, এটা হলো গরু। হ্যাঁ, তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।